কাপল সেটগুলো দুর্গাপূজা স্পেশালি থাকবে, তাই না?
একটা পুরোটা স্পেশাল থাকবে। জি,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে শাড়িটা সেম ডিজাইনের সাথে কাস্টমাইজ করে আমরা কিন্তু পাঞ্জাবি দিচ্ছি।
এই পাঞ্জাবিটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজকে কিন্তু হচ্ছে কাপল সেট দেখাবো, ঠিক আছে? আজকে অনেক ডিজাইনের কাপল সেট থাকবে, এগুলো সব ধুপিয়ান সিল্কের ভিতরে আছে, জাপানি সিল্কের ভিতরে আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আমরা ডিটেলস সহকারে কিন্তু প্রত্যেকটা শাড়ি এবং হচ্ছে পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দেবো, ঠিক আছে?
হাতের দুইটা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, যেহেতু সামনে দুর্গা পূজা, তো আজকে কাপল সেটগুলো দুর্গা পূজা স্পেশালি থাকবে, তাই না?
একটা পুরোটা স্পেশাল থাকবে। জি,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে শাড়িটা সেম ডিজাইনের সাথে কাস্টমাইজ করে আমরা কিন্তু পাঞ্জাবি দিচ্ছি।
এই পাঞ্জাবিটা এটা হাতা কাজ করা
এই হচ্ছে এটার পাঞ্জাবিটা, এটা কিন্তু হাতায় হচ্ছে সেম প্রিন্টটাই আপনারা পাচ্ছেন, ঠিক আছে? এই যে এই হচ্ছে পাঞ্জাবিটা, হাতার পোর্শনটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা শাড়ি পাঞ্জাবি।
জি, শাড়ি আর পাঞ্জাবি। আর যদি কেউ সুতির পাঞ্জাবি নেন তাহলে বারোশো টাকা পড়বে, আর সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার।
আচ্ছা, শাড়ি এবং পাঞ্জাবি। হুম হুম আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আজকে প্রচুর শাড়ি দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে? এইটা দেখেন ভিউয়ার্স, এই শাড়িটাও কিন্তু জোস একটা ডিজাইনে পাচ্ছেন।
প্রত্যেকটা জোস জোস জিনিস থাকবে।
এটাও হচ্ছে সাদা শাড়ি এবং হচ্ছে আপনারা এই হচ্ছে পাঞ্জাবিটা পাচ্ছেন। প্রাইস থাকবে এক হাজার টাকা।
সুতি পাঞ্জাবি নিলে বারোশো টাকা, সিল্ক পাঞ্জাবি নিলে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে কটনটা নেবেন, মানে এটা কটন তাই না?
বলে দিলেন। জি জি, এটা কটন,
এটা কটনটা, কটন নিলে বারোশো, সিল্ক নিলে এক হাজার, দুশো টাকা ডিস্টেন্স থাকবে।
এক হাজার টাকা। জি জি জি,
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইনটা হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। এটা হচ্ছে পুরো জমিনটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এমবোস গিলিটার করা। আর এই হচ্ছে এটার পাঞ্জাবিটা, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, আপনি একটু হচ্ছে ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ। এই যে এটাও থাকবে সেম প্রাইস। আচ্ছা, আজকে যতগুলো শাড়ি পাঞ্জাবি দেখাবো সবই সেম প্রাইজের।
জি, সব সেম প্রাইসে।
আচ্ছা, সবই সেম প্রাইজের।
আর যারা হোলসেল নেবেন, বেশি নেবেন, তারা ফোনে যোগাযোগ করবেন।
ওকে, আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরো কমবে, তাই না?
হ্যাঁ, অল্প কিছু কমবে, যোগাযোগ করবেন।
আচ্ছা, এ হচ্ছে পাঞ্জাবি। আচ্ছা, আপনারা অবশ্যই পাঞ্জাবি এবং শাড়ির স্ক্রিনশট নেবেন সেম টু সেম প্রোডাক্টটা নেওয়ার জন্য।
এই এটা সিল্ক পাঞ্জাবি, এটা সিল্ক পাঞ্জাবি, আর এটা কটন পাঞ্জাবি।
ওকে, এই যে এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কত প্রিটি একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে পুরো জমিনটা, আর এই হচ্ছে এটার পাঞ্জাবিটা। সবগুলো পাঞ্জাবির কিন্তু কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি।
এটা একটা ডিজাইন থাকবে।
আর পাঞ্জাবি কোন বাবা ছেলে সবাই নিতে পারবেন, বাবা ছেলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবির সাইজ কত থেকে কত আছে?
আঠারো থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত মাঝখানে সব সাইজই আছে,
আঠারো থেকে ছিচল্লিশ। ওকে, আচ্ছা আচ্ছা, একদম আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, একদম আপনার ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন।
সব সাইজ, সব সাইজ
এটা বাটারফ্লাই ডিজাইনটা দেখেন, এটার পাঞ্জাবিটা কিন্তু আরও জোস, ঠিক আছে? এটা হবে ব্যাক সাইডটা, মানে জমিনটা, এটা হবে পাঞ্জাবিটা। সেম প্রাইস এক হাজার টাকা। সিল্ক নিলে এক হাজার, কটন নিলে বারোশো।
বারোশো টাকা। জি।
আচ্ছা, আমরা বলে দিচ্ছি, তারপর আপনার ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আর সিঙ্গেল শাড়ি নিলে ছয়শো পঞ্চাশ, সিঙ্গেল শাড়ি নিলে ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল শাড়ি নিলে ছয়শো পঞ্চাশ।
যদি কেউ পাঞ্জাবি নেবেন না, শাড়ি নেবেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস এক হাজার টাকা। আচ্ছা, আরও অনেক শাড়ির কালেকশন আছে, ঠিক আছে? কোনটা রেখে কোনটা নেবেন, অনেক সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, সব একবারে হিট হিট কালেকশন। আপনারা জি ভিডিও করে দেখে নিতে পারবেন।
আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
জি ভিডিও করে দেখে নিতে পারবেন।
এটা দেখেন, প্রাইস সেম।
Price same.
এটা হচ্ছে ব্ল্যাকটা, যারা ব্ল্যাক ডায়মন্ড চাচ্ছেন তাদের জন্য।
জি খুব সুন্দর লাক্সারি ডিজাইন এটা,
এটা হচ্ছে এটার পাঞ্জাবি, এটাও থাকবে সেম প্রাইস এক হাজার টাকায়।
সেম প্রাইসে। জি সিল্ক পাঞ্জাবি তিনশো পঞ্চাশ,
আসলে শাড়ির প্রচুর কালেকশন তাদের কাছে আছে, ঠিক আছে?
সিল্ক পাঞ্জাবি তিনশো পঞ্চাশ আর সুতি পাঞ্জাবি পাঁচশো পঞ্চাশ, আর শুধু শাড়ি ছয়শো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে এটার পাঞ্জাবিটা সেম প্রাইসে পাচ্ছেন।
সেম প্রাইসে পেয়ে যাবেন সব।
সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা আপনার আঁচলটা, এটা বডিটা, আর কুচিটা আপনার সেম পিঙ্ক কালার, কুচিটা same pink colour.
এটা হচ্ছে আঁচলটা, এটা বডি। আচ্ছা আচ্ছা, okay, same pink colour.
জি
এটা হচ্ছে পাঞ্জাবিটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সিল্কের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটা পাঞ্জাবি, এটাও থাকবে মাত্র, এটা কিন্তু জাপানি সিল্কের শাড়ি।
এক হাজার টাকা, জাপানি সিল্ক কত, হ্যাঁ মিলিয়ে দিচ্ছি, দেখে দেখে নিতে পারবেন যত পিস লাগে।
মানে আজকে কয়েকটা ক্যাটাগরির শাড়ি দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, অথবা আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে ভাইকে বললে ভাই ওই অনুযায়ী কিন্তু আপনাদেরকে দিতে পারবে।
জি
এটা হচ্ছে এটার পাঞ্জাবি, এটাও থাকবে এক হাজার টাকা। এটা দেখেন, এটা জোস, তাই না?
আর অনেক কাপড় সেট আছে, আপনার দোকান চলে আসবেন সরাসরি, অনেক কাপড় সেট আছে।
এটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এটাও সেম থাকবে এক হাজার টাকায়। এটা একটা কালার, এটা জামদানি ডিজাইন, এটাও থাকবে এক হাজার।
জামদানি ডিজাইন খুব সুন্দর, এক হাজার টাকা। জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।